মহাকুম্ভ থেকে দেখো হোটেলে আমরা এসেছিলাম প্রায় 5টের সময়। এখন আমরা কোথায় আছি বলো তো? যেই জায়গাটা আমি পুরো স্বপ্নে ভেবেছিলাম, আরে বেনারস আমার তো ড্রিম প্লেস জানো, সেই ছোট্টবেলার থেকে ভেবেছিলাম, আজকে কিন্তু সেটা পূরণ হলো। কিন্তু চলো সারাটা দিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করি। ভোর 5টার সময় এসে হোটেলে স্নান করে আমরা ঘুমিয়ে পড়ি। এখন বেজে গিয়েছে 11টা, আর এখন না সকালের জলখাবারও খাইনি। চলো আগে বেনারসের জন্য রওনা দেওয়া যাক।
নতুন
জায়গা তেমন তো কোনো কিছুই জানা নেই, তাই আমরা এখানে অটো করে উঠে পড়ি। অটোতে উঠে এখন চলে যাব বেনারস। দেখো প্রায় আধা ঘন্টার পর চলে এসেছি হোটেলের থেকে। আর এখানটা নাকি এখন হেঁটে হেঁটে যেতে হবে, কেননা মেন গেট বন্ধ আছে। আর আমাদেরকে কিন্তু দেখো জাহাজ দিয়ে যেতে হবে। সত্যি সেই ছোট্টবেলার থেকে স্বপ্ন ছিল জানো, এই নদীতে পুরো জাহাজ নিয়ে ঘুরবো, মানে সব কিছু প্রতিটা ঘাট হচ্ছে দর্শন করব। আর আজকে কিন্তু সেটাই করব। সেই 84টা ঘাট আমরা আজকে এখানে দিয়ে দর্শন করব। দেখো কত মানুষের ভিড়, কত দেশ দিগন্ত থেকে মানুষ এসছে। আর যেহেতু মহাকুম্ভর থেকে আমরা সবাই এসছি, আর এখানে যেন এই সময় ভিড়টা একটু বেশিই ছিল, কেননা মহাকুম্ভ হয়ে কিন্তু মানুষ বেনারস হয়ে তারপর বাড়ি যাচ্ছিল। এই যে সামনে দেখতে পাচ্ছ বোটটা, চলো এটাতে এখন আমরা উঠে পড়ি। সারি সারি করে প্রতিটা ঘাটে দেখো কতগুলো ঘাট দাঁড়িয়ে আছে। প্রথমে উঠে আমরা উপরে বসে পড়লাম, আর এতটা পরিমাণ গরম ছিল তোমরা একটু শোনো।
যাব কাশির উদ্দেশ্যে। তো যেহেতু কাশির গেট বন্ধ, তো সরাসরি আমাদের যাওয়াটা হলো না, সো আমরা এখন যাব। আর তো কাশির ওখানে যাব। আর তোমাদের দাদাভাই গেছে লেমন ট্রি, তো তারপর সেখানে গিয়ে চলো। এখন আমাদের ক্রুজ ছাড়া হয়নি, আর ভীষণ রোদ আজকে ক্রুজে, ভীষণ গরম।
গরম না রৌদ্র,
দেখো পুরো পুড়ে যাচ্ছি একদম গরমে। একদম ছোট্টবেলার থেকে ইচ্ছে ছিল যে আমি কাশিতে এসে ঘুরবো, কাশির ধাম মানে দেখবো, তো তবে থেকে এটা আমার ইচ্ছে ছিল। তো দেখো ফাইনালি আজকে আমার ইচ্ছেটা পূরণ হচ্ছে। তো ভগবান চাইলে সব সম্ভব। চলো এখন আমাদেরকে এই ক্রুজটা ছাড়ুক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। কেমন তোমার লেমন ট্রি?
খাওয়া দেখো সেই।
না খাবো না, না।
ক্রুজ কিন্তু দেখো ছাড়ার সঙ্গে সঙ্গে সব মানুষ বসে পড়েছে। আর এই যে দেখো, এই যে প্রতিটা যে বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের প্রায় দাদু ঠাকুমাদেরও আগের থেকে ছিল। এই কিন্তু প্রথাটা মানে প্রতিটা রাজা এক একটা করে তৈরি করেছিল। এখানে অনেক রাজা, অনেক দেব দেবী, এটা নিয়ে না অনেক বড় কাহিনী আছে, ভিডিওতে বললে শেষ হবে না। আর আজকে তোমাদেরকে এমন দুটো ঘাট দেখাবো যেটা তোমরা যেমন কি ধরো মণিকর্ণিকা ঘাট, আরও এক দুটো আছে, সেই ঘাটের কিন্তু কিছু কিছু রহস্য আছে। দেখো পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে না। আর এই ডান বা পাশ দিয়ে যতগুলো ঘাট পড়ছে, এখান থেকে কিন্তু প্রায় 84টা ঘাট ছিল। আর 84টা ঘাটে কিন্তু আমরা আজকে দর্শন করব। তবে পায়ে হেঁটে যাওয়াটা একটু অন্যরকম ছিল, তাই কিন্তু আমরা বোট নিয়ে নিয়েছি। দেখো প্রতিটা বিল্ডিং কিন্তু প্রতিটা ঘাট নামে অবস্থিত।
বেনারসের কিন্তু প্রতিটি গলিতে গলিতে এখনও কিন্তু অনেক রহস্য ছড়িয়ে আছে। সত্যি শুনলে একটু অবাক হলেও আসল কথা কিন্তু সত্যি। আসলে এখানেই তো ছিল সমস্ত রকম দেব দেবী, তাদের সাথে কি হয়েছিল, তারা কি করেছিল, সব রহস্য। আর সন্ধেবেলার সব থেকে আকর্ষণ হচ্ছে সন্ধ্যের আরতি, সেটা তো দেখবই। তবে আমরা না যেন একদিনের জন্যও বেনারসে থাকতে পারিনি, এটা নিয়ে আমার মনটা ভীষণ খারাপ ছিল। তবে কি হয়েছে, যেটুকুন টাইম ছিলাম খুব মজা করেছি। আসলে মজার থেকেও বেশি কথা, সেখানে না গেলে একটা আলাদা রকমের শান্তি লাগে। সেটা খারাপও না, মনে হয় যেন কাঁদি, আবার কখনো মনে হয় হাসি, মানে এক অন্যরকম অনুভূতি। তোমরা কে কে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তবে ভগবান চাইলে আমি জীবনে আর একবার বেনারস আসতে চাই, কেননা ওই একদিনে আমি কোনো রকমভাবে শান্তি খুঁজে পেলাম না। যেহেতু প্রচুর পরিমাণ ভিড় ছিল। বেনারসে এত সুন্দর সুন্দর জিনিস দেখেছি যে আমি না কোনো কিছু হাত দিয়ে একটু কিনতেও পারিনি, কেননা এক লাইন থেকে আর এক লাইনে গেলেই তোমাদের দাদা ভাইয়ের আমি হচ্ছে হাত ছেড়ে প্রায় হারিয়েও যেতে পারতাম। তো সেই জন্য তো সেগুলো সব। সবশেষে বলবো, আমরা যে মহাদেবকে পুজো করে থাকি হর হর মহাদেব, সেই মহাদেবের কিন্তু সত্যিকারের বাসস্থানই ছিল এই কাশিতে। তাই মহাদেবের কিন্তু পুজোটা দেখো শেষমেশ তোমাদের দাদাভাই আগেরবার দিয়েছিল এসে, আমি যেহেতু প্রথমবার এসেছি দিতে কিন্তু পারিনি, কেননা পুজো দিলে প্রায় সেখানে আমাদের আরও 1.5 দিন থাকতে হতো, আর প্রচুর ভিড়ে আমরা সেটা করতে পারিনি। দেখো বাইরে এসেই বেনারসে দেখতে পাচ্ছি কত সাধুরা আর কত তাদের ভক্ত। তবে আমি কিন্তু কোনো সাধুর কাছে যাইনি। আসলে কেন যে যাইনি সেটা আমি নিজেও জানি না। আসলে এক ছিল বাড়ি যাওয়ার তাড়া, দ্বিতীয় ছিল তাড়াতাড়ি করে তাড়াতাড়ি একটু একটু ঘুরে নিই বেনারসটা, সেই জন্য। দেখো এখানে সানগ্লাস বাবাকে দেখতে পাচ্ছি। আর তোমরা আসলে এখানে আসলে কি কি সাধুদের থেকে আশীর্বাদ নিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বেনারসে আসবো আর বেনারসের এই দইয়ের ঘোল খাবো না তা কি কখনো হয়? তবে একটা ঘোলের দাম নিয়েছিল যেন 50 টাকা করে। আর দেখো সবাই বলে যে বেনারস নাকি আর আগের মতো ঘোল এরকম বিক্রি করে না, তবে আমার কিন্তু খেয়ে সত্যি কথা বলতে গলা ভিজিয়ে নিয়েছিলাম, খুব ভালোই লেগেছিল। তবে তোমাদের কেমন লেগেছিল খেতে তোমরা যদি যাও অবশ্যই বলো। তবে একটু অন্যরকম লাগলেও ঘোলটা কিন্তু আমার প্রথমবার খেয়ে খুব ভালো লেগেছে। হাটে আসলে অল্প করে সময় নিয়ে এসেছি, একদিনের মধ্যে কোনো কিছুই আমরা পুরোপুরি দেখতে পারিনি, তাই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তবে ইচ্ছে ছিল সত্যিকারের যে বেনারসটা আরেকদিন থেকে যাই, তারপর যেটা না আসলেই নয়, বেনারসে এসেছি আর বেনারসি শাড়ি না নিলে হয় বলো তো। তবে আমি কিন্তু এখান থেকে শাড়ি নিয়ে নিয়েছি, তবে সেটা তোমাদেরকে অন্য এক কোনো ভিডিওতে দেখিয়ে দেবো যে আমি কী শাড়ি নিয়েছি। আর এই দোকানে না প্রচুর শাড়ি ছিল, বেনারসের প্রতিটা দোকানে বলতে পারো পুরো গাড্ডি গাড্ডি ওরা শাড়ি বিক্রি করে, কিন্তু তেমন করে কোনো দোকান ঘুরতেও পারিনি, কোনো দোকানে যেতেও পারিনি। তো হাটের সামনে যেটা পেরেছি সেটাই নিয়ে নিয়েছি, না হলে পরে সেটাও পেতাম না।
Digital print.
Mulberry silk.
কেনাকাটি তো অনেক করি, কিন্তু দেখো নতুনবার কোনো শহরে গেলে তারা তো একটুখানি ঠকিয়েই দেবে। এই শাড়িটার দাম নাকি 2500 টাকা ছিল। তোমরাই দেখে বলো তো এটার দাম কি 2500 টাকা হতে পারে? আমি কিন্তু ভাই আমাকে ঠকালে চলবে না, আমিও কিন্তু সেই বার্গেনিংই করেছি, আর বার্গেনিং করে কিন্তু দামটাও কমিয়ে দিয়েছি।
Apsara silk factory.
Apsara silk factory है भैया, बहुत ही अच्छे है। तो हम बनारस में घूमने आए हैं, तो इस भैया का दुकान में हम साड़ी देख रहे हैं अभी। अगर मुझे पसंद आई तो मैं खरीद भी लूंगी साड़ी। तो अभी ट्राई कर रहे हैं। দেখো আরেকবার আমার বিয়ে করতে ইচ্ছে করছে এই লাল বেনারসিটা দেখে, এত সুন্দর লাল বেনারসিটা, মানে কি বলবো,
এর জন্য সুন্দর লাগতেছে এটা। এইটা ওই শাড়িটা, নিচের শাড়িটা আরো ভালো লাগছে।
খুব সুন্দর। 4000 করে। আর এই শাড়িটা তো আমার বেশি পছন্দ হয়েছে। সব থেকে বেশি আমার এই, আমার না হলুদ কালারের কিছু, মানে হলুদ কালারের সালোয়ারও নাই, এই শাড়িটা ভালো লাগছে না।
হ্যাঁ।
ये कौन सी वाला बनारसी है?
ये कतान सिल्क।
আচ্ছা বন্ধ করো, আবার রেস্ট করো, রেস্ট করো।
শাড়ি নিয়েই কিন্তু পাশেই এক আমরা নিরামিষ একটা ওখানে হোটেল ছিল, মানে রেস্টুরেন্ট তো বলতে পারো, নামটা আমার ঠিক মনে নেই, তবে সেখানের খাবার দাবার একটু হলেও কিন্তু তেমনও কিছু ভাল লাগেনি, কেননা আমরা খাই অন্যরকম আর তাদের ওখানের খাওয়া ছিল পুরোই অন্যরকম। তবে নিরামিষ খেতে হয়েছিল, তো দেখো তারা কিন্তু নিরামিষে পেঁয়াজও ব্যবহার করে। তো এখানে আমরা এই থালিটা নিয়ে নিয়েছি, পনির ছিল, ডাল মাখনি, তারপর রাজমা, আর আরও অন্যান্য অনেক কিছু ছিল, রুটি ছিল, নান। তো একটু একটু করে সেখান থেকে খেয়ে বেরিয়ে পড়ি। আর বেরিয়ে পড়েই তো যে পরিমাণে আমরা ভিড় দেখি, তো আর পুজোটা দিতেও পারিনি। তো সেখান থেকে তারপর এখন বাড়ি যাওয়ার পালা, কিন্তু সন্ধ্যের আরতি না দেখে কি করে যাই বলো? বেনারস এসছি আর বেনারসি কি পান খাবো না? দেখো এই মিষ্টি পানটা কিন্তু খেয়ে নিই, সত্যি আমার জীবনের শ্রেষ্ঠ পান ছিল এই বেনারসি পান, এক্কেবারে অন্যরকম। আর দেখতে পাচ্ছ এখানে কত পানের ভিড়। দেখো এই কাকুটা কিন্তু সেই পান বানায়, আর আমি এখান থেকেই খেয়ে নিয়েছি, একদম অসাধারণ লেগেছে। সন্ধ্যা আরতি দেখতে দেখো চলে এসেছি, তবে এত লোকের ভিড়ে কি করে দেখব, তাই কিন্তু নদীর এই পারে ভাইরা আমাদেরকে নিয়ে আসে, নৌকাতে বসে বসে আমরা দেখছিলাম। আর দেখো নৌকাতে কত দর্শনার্থী দেখছে, সব কিন্তু আগে থেকেই বুক হয়ে গিয়েছে। সেটা দেখে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিই। সব থেকে আশ্চর্য বিষয় হলো এই আরতির মতো আমি আমার জীবনে কোনোদিনও কিছু দেখিনি, মানে কি বলবো সে আর একদিন নয় বলবো নে, তবে চলো আজকে যাই, টাটা, হর হর মহাদেব, ভগবান।